আজকের গল্প ভাগ-বাটোয়ারা। খুব মজাদার একটি হাসির গল্প। এক বৃদ্ধ হাসপাতালের বেডে শুয়ে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। তার বেডের পাশে একজন নার্স, তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে ছিল। বৃদ্ধ বড় ছেলেকে বলল, আমি তো আর বেশিক্ষণ বাঁচব না, তাই পার্ক স্ট্রিটের পনেরোটি বাড়ি তুই নে। মেয়েকে বলল, ধর্মতলার ষোলোটি বাড়ি তুই নে। ছোট ছেলেকে বলল, তুই তো সবার ছোট, আমার আদরের, তাই বেহালার কুড়িটি বাড়ি তুই রেখে দে। সবার শেষে তার স্ত্রীকে বলল, আমার যাবার পর যাতে তোমার কারো কাছে হাত পাততে না হয়, তাই ডিএলএফের দশটি ফ্ল্যাট তুমি রাখো। এসব দেখে তখন নার্স তার স্ত্রীকে বলল, সত্যি আপনি কত ভাগ্যবান, আপনার স্বামী আপনাদের জন্য কত সম্পত্তি রেখে যাচ্ছেন। স্ত্রী বললেন, কিসের সম্পত্তি? ও একজন দুধওয়ালা, তাই সকালে আমাদের দুধ দেওয়ার ডিউটি ভাগ করে দিয়ে গেল। এরপর নার্স তো অজ্ঞান। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।